Hasina Hindu ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না। গতকালকে থেকে এই ছবিটার সাথে সাথে পুরো বাংলাদেশকে কাঁপাই দিছে, ঘটনা কিন্তু সত্য।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কপালে সিঁদুর পরে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রকম একটি ছবি ভাইরাল হয়েছে।
ইন্নালিল্লাহ, শেষ বয়সে শেখ হাসিনা একই কাণ্ড করলেন, নিজেকে রক্ষা করার জন্য ধর্মকে শেষ করে দিলেন। অর্থাৎ তিনি ভারতে ভিসা কার্ড পাওয়ার জন্য, স্থায়ীভাবে থাকার জন্য, নাগরিকত্ব পাওয়ার জন্য তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার তুমুল ঝড় সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হবেন। অবশ্যই সকলের কাছে অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি একদম না টেনে স্কিপ না করে একেবারেই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকি।
গতকালকে থেকে এই ছবিটার সাথে সাথে পুরো বাংলাদেশকে কাঁপাই দিছে। যারা সমালোচক আছেন তারা আরেকটু সমালোচনার সুযোগ পাচ্ছেন, আবার কেউ কেউ ভেবে নিচ্ছেন ঘটনা কিন্তু সত্য, আবার কেউ কেউ বলছেন যে না ভাই, ছবিটা এডিট করা হতেই পারে না যে শেষ বয়সে আইসা তিনি ইমান আমল সবকিছু বিসর্জন দিয়া হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। ভারতের গণমাধ্যমগুলো, ভারতের মিডিয়া প্ল্যাটফর্মগুলো বা ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটাকে আরও কয়েক গুণ আমজনতার কাছে বিশ্বাস করার জন্য তারা কিন্তু নানান ধরনের ভিডিও বানাচ্ছেন। দর্শক, শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে, কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না। এমন ধরনের নানান ক্যাপশনে নিউজটাকে ভাইরাল করা হয়েছে যে একটা ছবি যেটা আপনার স্ক্রিনের এক অংশে দেখেছেন যে শেখ হাসিনা কি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আসলে। এবার আসুন আমরা দেখি ঘটনাটা কি। শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন, সেখান থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন। এখন হুট করে এই ছবিটা সামনে চলে আসছে যে কপালে সিঁদুর পরে, মানে তিলক নিয়া শেখ হাসিনা ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে এই ছবিটা ভাইরাল করা হয়েছে। তো আমরা দেখি যে এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকার যারা, তারা কি বলছে। ফ্যাক্ট চেক করেছে এই ছবিটা নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ছবিটিতে দাবি করা হয়েছে যে একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা আর গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এটা আমাদের বাংলাদেশের যারা এন্টি আওয়ামী লীগ, জামাত, বিএনপি বা অন্যান্য যারা, তারাই এই কাজটা করছেন। হায় রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হায়রে বুবু, বাংলায় মুসলিম এবং হিন্দুস্তানি হিন্দু, এবং কি নানান ধরনের বক্তব্য তারা দিয়ে যাচ্ছে, মোদিরে এই করছে সেই করছে। আচ্ছা, তো এই ছবিটির ফ্যাক্ট চেক নিয়ে এই লজিক্যাল যারা আছেন তারা বলছেন এই ছবিটা বেসিক্যালি এডিট করা। এই ছবিটি মূল ছবিটি হচ্ছে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের। তো এখানে আসলে মূল ছবিটা কি ছিল, বলা হয়েছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আপনার কেরালা সফরে গিয়েছিলেন। সেই কেরালা সফরের সময় তার কপালে তাকে মানে সেখানে রিসিপশন করেছিল একদল পুরোহিত, আর তারা ওই রাহুল গান্ধীর কপালে একটা তিলক এঁকে দিয়েছিলেন। সেই তিলক আঁকা রাহুল গান্ধীর ছবিটাকে সরাই দিয়া সেখানে শেখ হাসিনাকে বসানো হয়েছে। আপনার বলা হচ্ছে যে রিভার্স ইমেজ অনুসন্ধানে দুই হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বরে ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর একটি পোস্ট পাওয়া যায়। এএনআই এর পোস্ট আর্কাইভে আপনার দেখা যাবে এই ছবিটা, যেটা আমিও আপনাদের সামনে তুলে এনেছি। সেই ছবিতে রাহুল গান্ধীর ছবিটাকে সরাইয়া সেম টু সেম শুধু শেখ হাসিনার ছবিটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন এই ধরনের গুজবগুলা অনেকে এই মুহূর্তে বিশ্বাস করছেন, আবার অনেকে বিশ্বাস করছেন না। তবে এটা মনে রাখেন, এত আবার হয়তো একটা মানুষ ইয়া হয় না যে ভাই মানে পুরা ধর্ম কর্ম ত্যাগ করে দিন শেষে এসে আশ্রয়ের জন্য এমনি তিনি আশ্রয় পাচ্ছেন, রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছেন, ভালো ভালো খাচ্ছেন, খাবার খাচ্ছেন, ইভেন ভারত থেকে বসে সারা পৃথিবীতে রাজনীতি করার সুযোগ সুবিধা পাচ্ছেন। তো সেইখানে তিনি কেন হিন্দু ধর্ম গ্রহণ করবেন? এই ধরনের প্রচার প্রোপাগান্ডাগুলা যারা করেন, যারা শেয়ার টেয়ার করেন, ছড়ান, নিজেদেরই ওজন নষ্ট করেন। ভালো থাকুন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কপালে সিঁদুর পরে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রকম একটি ছবি ভাইরাল হয়েছে। তবে আসলেই তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা সেই বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস। ভাইরাল ছবিতে দেখা যায় একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন পুরোহিত তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্তানে হিন্দু। মূলত ছবিটি মিথ্যা। ছবিটির ফ্যাক্ট চেক করে দেখা যায় শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি এডিট করা হয়েছে। ছবিটি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের, যেখানে ভারতীয় বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় তার কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরোহিত। সেই ছবিটি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। রাহুলের জায়গায় শেখ হাসিনা ছাড়া অন্যান্য সব দৃশ্য অপরিবর্তিত রয়েছে। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।
বাংলাদেশ আওয়ামী লীগের একাংশের যারা নেতাকর্মীরা আছেন তারা অনেকে এখনও এটা বিশ্বাস করতে চাচ্ছেন যে খুব শীঘ্রই ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন আর একটা কি বলা হয় একটা তেলেসমতি টাইপের ঘটনা ঘটবে, শেখ হাসিনা বাংলাদেশ এয়ারপোর্টে পা দিবেন, তারপরে হুড়হুড় করে যারা এখন পলাতক অবস্থায় আছেন তারা রাজপথে বেরিয়ে আসবেন এবং তারা সকলে দৌড়ে গিয়া বঙ্গভবন বা প্রেসিডেন্ট ভবন যেখানে আছে ওখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিবেন, তারপর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেলবেন। আর প্রশাসনের বিভিন্ন সেক্টরে থাকা আওয়ামী লীগের বিভিন্ন যারা উচ্চপদস্থ অফিসাররা আছেন তারাও সামনে বের হয়ে আসবেন। ঠিক এরকম একটা খোয়াব বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখছেন, কিন্তু এই খোয়াব
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতির কত পরিমাণ, কত সংখ্যা, কত ভাবে হয় সেটা কিন্তু বাংলাদেশে বোঝা যায়। যখনই নির্বাচনের সময় আসে, নির্বাচনের আগে দেখা যায় যে হজ করে তসবিহ তাহলিল পড়ে এবং জায়নামাজে বসে বসে দোয়া চায় এবং মাথায় টুপি মাথায় দেয় এবং পাগড়ি মাথায় দেয় আর হিজাব পরা শুরু করে দেয়। আর সেই কপিরই এবার নতুন রেকর্ড করেছেন শেখ হাসিনা, তিনি নাকি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। আর এটা ভারতের বড় বড় মিডিয়াতেও প্রকাশ করা হয়েছে। আর এই বিষয়ে সত্যতা এখনও পুরোপুরি পাওয়া যায়নি। তবে অনেকে বলছে যে এটা শুধু মন্দিরে যাওয়ার সময় ঘটে যাওয়া ঘটনা। অনেক সময় যখন প্রধানমন্ত্রিত্ব থাকে তখন যখন হিন্দুদেরকে দেখার জন্য যায় তখন তারা অতিরিক্ত অতিরঞ্জিত এগুলা করে থাকে, আর এগুলা সামাজিক মাধ্যমে ভাইরাল হতে পারে। তবে আরও বিস্তারিত বিষয় আমি পাওয়ার সাথে সাথেই আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তাই সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।